ডক্টর শারদ দত্ত থেকে উত্তর নেবো, তার আগে ঝন্টুবাবু বলেন। ঝন্টুবাবু বলুন।
প্রথম কথা, নির্বাচন কমিশন যদি SIR নিয়ে কনসাসনেস সার্বিকভাবে গড়ে তুলতে না পারে, তাহলে কি রাইটস দেওয়া আছে তৃণমূল নেতাদের বা মুখ্যমন্ত্রীকে যে SIR নিয়ে বিভ্রান্তি ছড়াবেন? পরিষ্কার মুখ্যমন্ত্রীর থেকে শুরু করে তাদের 10 পয়সা 5 পয়সার থেকে শুরু করে সব নেতারা যেভাবে SIR নিয়ে ধমকানো, চমকানো, বেঁধে পেটানো, উড়িয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, আগুন জ্বালিয়ে দেওয়ার কথাগুলো বলছে, এগুলো সরাসরি এই যে আত্মহত্যাটা হয়েছে, ধরলাম SIR জন্য হয়েছে, এটা সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার জন্য বিএনএসএ ধারা আছে।
আগুন জ্বালিয়ে দেওয়া, হ্যাঁ হ্যাঁ ধরে নিলাম আত্মহত্যা, হ্যাঁ
শুধু তাই নয়, এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে 113 নম্বর ধারা টেরোরিজম ছড়ানো, 111-তে অর্গানাইজ ক্রাইম, 112-তে পেটি অর্গানাইজ ক্রাইম, এগুলো ধারাগুলো কেন দেওয়া হবে না মানুষকে? আমি 2002-এ বারবার কেন বলছি, শুভমরা তখন সরকারে, মমতা ব্যানার্জি তখন বিরোধী।
ঠিক
2002-এ 69 লক্ষ নাম যখন সংসদ প্রথম খসড়া লিস্টে ছিল না, তারপরে সেটা কমে 24-25 লাখে দাঁড়ায়। সেই জায়গায় কিন্তু তৎকালীন শাসক দলের নেতারা কতটা সহযোগিতা করেছিল আমরা কাজ করতে গিয়ে বুঝেছি। আজকে শাসক দলের তো একটা বড় রেসপন্সিবিলিটি আছে, যেই রেসপন্সিবিলিটিটা হচ্ছে মানুষের মধ্যে কনসাসনেস গড়ে তোলা, নাকি ভয় আতঙ্কের পরিবেশ তৈরি করা। আজকে কেন এই আতঙ্কের পরিবেশটা আর সমুদ্র এই হিমাচলের এই পাটটায় আজকে এই পশ্চিমবঙ্গের কোনায় কোনায় শাসক দল ছড়াচ্ছে? আজকে কি তৃণমূল কংগ্রেস 26-এ ভোটে জিতে এসে নির্মল ঘোষকে এই শবদেহ পোড়ানোর দপ্তর নামে একটা নতুন দপ্তর দেবে তড়িহড়ি, শ্মশান না একটা দপ্তরই দেবে, যে যত কুকীর্তি করে মানুষকে খুন করবে এরা তড়িহড়ি বডিটাকে পুড়িয়ে দেবে।
না, শ্মশান শ্রী পুরস্কার, হ্যাঁ শ্মশান শ্রী পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ আসি ডক্টর শারদ দত্ত।
আমি তোমাকে একটাই কথা বলছি, হাইয়েস্ট রেসপন্সিবিলিটি কিন্তু সংবিধান শাসককে দিয়েছে, যেটা বামেরাও 2024-এ বামেদের 34 বছর রাজত্বকালে 5টা SIR হয়েছে, 5টা সাকসেসফুলি হয়েছে।
হ্যাঁ
তোমরা কোনো আর্কাইভে দেখাতে পারবে না। বা তৎকালীন ভারতবর্ষে জওহরলাল নেহরুর সময় 3বার, ইন্দিরা গান্ধী, নরসিংহ রাও প্রত্যেকের একাধিকবার তাদের আন্ডারে হয়েছে। কোথাও এই আতঙ্ক, কোথাও ভোটাধিকার কেড়ে নেওয়ার কোনো এটা একটা নর্মাল প্রসিডিওর এবং একটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট। আমি আবারও বলছি, শাসক দলের নেতারা যদি এই ধমকানো, চমকানো এবং ভয় দেখানোর প্রক্রিয়া, বিশেষ করে যে বিএলওদের উদ্দেশ্যে আমি তোমায় বলি যে বিএলওদের নির্বাচন কমিশন শোকজ করলো, সাসপেন্ড করে দেওয়ার ধমকি দিল এবং করেও দিত, তাহলে কেন এই বিএলওদের যারা ম্যানুপুলেট, ভয় দেখাচ্ছে, সংবিধান বিরোধী কাজ করছে, তাদের ইনক্লুডিং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পাল্টা মামলা করবে না? ওরা বিএলওদের বিরুদ্ধে মামলা করতে পারে,
আরে স্যার, বিএলওদের হুমকি ধমকি, নির্বাচন কমিশনার, দেশের জাতীয় নির্বাচন কমিশনার তাকে বলছে খুঁড়ে বের করে নিয়ে আসবো, কেন করছে না?
আমি কেন করছে না? কেন করছে না? 326 নম্বর ধারা স্পষ্ট, ভোটাধিকার সুরক্ষিত নির্বাচন কমিশনের কাছে, তাই সেটা মৌলিক অধিকার, সেটা বাধা দিলে সে যত বড় ইয়ে হোক, ওখানে অর্ডারে লেখা আছে শ্যাল, অর্থাৎ রাষ্ট্রপতির জন্য শ্যাল, মুখ্যমন্ত্রীর জন্য শ্যাল, প্রত্যেকের জন্য শ্যাল, মানে বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক, হ্যাঁ বেশ, ঝন্টুবাবু আসছি।
তাহলে আপনারা এই বাধ্যতামূলক কাজে বাধা দিলে কেন
কেন ব্যবস্থা হবে না? ডক্টর শারদত হাত তুলছেন, ডক্টর শারদত।
আইনি ব্যবস্থা নেওয়া যাবে না?
ঝন্টুবাবু আর কিশলয় সঙ্গে শুভম আর মণিদাকেও রাখবো।
এই যে থ্রেট কালচার নিয়ে এক বছর আগে অভয়াকাণ্ডে এত বড় কথা হয়েছিল না, এই থ্রেটের কাণ্ডারি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ডেফিনেটলি,
খালি কথাগুলো বলে দেখুন, একজনকে বাদ দিলে 1 লাখ লোক অমুককে ঘেরাও করবো, এটা প্রশাসনিক সন্ত্রাস, থ্রেট। এবার আসি এসআইআরে। আজকে দেখতে হবে যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন পশ্চিমবঙ্গের, তখন কিন্তু বুক চাপড়ে এসআইআর হয়েছে।
একদম একদম না না, দায়িত্বে ছিলাম আমি।
কোনোদিন কেউ খবর করেছেন? খবর শুনেছেন? শুনিনি আমরা কেউ। আজকে হঠাৎ নতুন করে বুদ্ধবাবুর জমানায় এই মমতা বন্দ্যোপাধ্যায় ধারাবাহিকভাবে সংসদ অচল করেছিলেন যখন উনি সাংসদ ছিলেন। কিসের দাবিতে অচল করেছিলেন? কিসের দাবিতে? এসআইআর কেন হচ্ছে না? উনি কেঁদেছিলেন, সেই কুমিরের কান্নার ছবি আর ভিডিও আমরা দেখে দেখে আমাদের চোখ পচে গেছে। কেন কেঁদেছিলেন? বুদ্ধ ভট্টাচার্য এবং জ্যোতি বসু নাকি একের পর এক বাংলাদেশের বহিরাগতদের ঢুকিয়ে তাদের ভোটার কার্ড বানিয়ে দিয়েছেন। আজকে আপনি কিন্তু এই একই দোষ করে যাচ্ছেন। এখন হঠাৎ আপনি বলতে আরম্ভ করেছেন এসআইআর এর কোনো দরকার নেই, এসআইআর এর কোনো দরকার নেই। সেটা কেন 2002 সালে, 2009 সালে, 2008 সালে ভুলে গেছিলেন আপনি? তখন তো বুদ্ধবাবুকে দোষারোপ করেছিলেন আপনি। আমরা কিন্তু তখন বুদ্ধবাবুকে দোষারোপ করিনি আর সায়ও দিইনি। আমরা এখনও বামেদের বিরোধিতা করি, তখনও বিরোধিতা করেছিলাম। আমরা এখনও তৃণমূলের বিরোধিতা করি, তখনও বিরোধিতা করব, যদি সে সংবিধান বিরোধিতা করে।
ঠিক,
মাথায়
শারদবাবু, ফর your
বেশ,
রাখতে হবে।
kind
এক লাইন,
না
information,
একটা লাইন,
বেশ, আমাকে দ্বিতীয় অগ্নিবাণ নিতে হবে।
না না, আমি for your kind information,
এক সেকেন্ড, আমি আসছি, আমি প্রত্যেকের কাছে দ্বিতীয়বার যাব।
আমি বলে দিই যে ইলেকশন কমিশন একটি সাংবিধানিক পোস্ট এবং সাংবিধানিক ক্ষমতা দেওয়া আছে।
SIR এর আগে হয়নি, এসআইআর এর আগে হয়নি।
আপনি ভারতের সংবিধানের
For your
একই
মর্যাদা দিন,
kind information,
নাম,
আপনি ভারতের সংবিধানের মর্যাদা দিন।
SIR কেন বলবে সেটাকে?
দেশের নির্বাচন, জাতীয় নির্বাচন
এসআইআর প্রথম হচ্ছে দেশে,
এসআইআর করবে না কেন?
কমিশন, দেশের জাতীয় নির্বাচন কমিশন
কোনোদিন হয়নি।
সংবিধানের মর্যাদা দিন।
প্রেস কনফারেন্স করে বলেছে 2002 থেকে 3 সালে এসআইআর হয়েছে। আপনি বলছেন হয়নি। আপনি কি জাতীয় নির্বাচন কমিশনের ওপরে?
না না, আমি বলে দিই, এটা ক্লিয়ার করে দিই, এটা ক্লিয়ার করে দিই, এটা ক্লিয়ার করে দিই,
না, এটা তো
এসআইআর নয়,
না না, ক্লিয়ার করে দিই।
বাইট আছে, বাইট শোনাবো।
এসআইআর হয়নি, রিভিশন হয়েছে।
এখানে রেজিস্ট্রেশন অফ, আমাকে বলতে দিন, দাঁড়ান দাঁড়ান দাঁড়াও, রেজিস্ট্রেশন অফ ইলেকটোরাল রুলস 25-এর অনুচ্ছেদটা ভালো করে পড়ুন।
না, এসআইআর শব্দটা উনি ব্যবহার করেছেন। হ্যাঁ,
বলা আছে তিন ধরনের সংস্কারের কথা, সবটাই একই প্রায়, ইন্টেন্সিভ, সামারিলি, পার্টলি ইন্টেন্সিভ অথবা পার্টলি সামারিলি, অর্থাৎ আইআর SIR same ভাষা।
IR, SSR, SIR.
হ্যাঁ,
25 নম্বর আর্টিকেল ইলেকটোরাল রুলে
আরে ভাই ঝন্টু বড়াই,
শব্দটাই সমস্যা।
একই শব্দ ওটা।
বেশ।
আপনি অনেক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।